দুর্গম পাহাড়ি এলাকার ধ্বংসস্তূপের ভেতর থেকে তুলে আনা হচ্ছে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান সহ হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত সব আরোহীর মরদেহ। আর এর মধ্য দিয়ে সমাপ্তি ঘোষণা করা হয় রুদ্ধশ্বাস এক অভিযানের। পৃথিবী সাক্ষী হয় ইতিহাসের অন্যতম এক ট্র্যাজেডির। এর আগে ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশে হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনায় প্রেসিডেন্ট রাইসি সহ ৯ আরোহীর সন্ধানে সোমবার সর্বশক্তি দিয়ে অভিযানে নামে উদ্ধারকারী দল। বিধ্বস্ত হেলিকপ্টারের সন্ধান মেলে সেখানকার দুর্গম পাহাড়ি এলাকায়। রেড ক্রিসেন্টের ধারণকৃত ছবিতে দেখা যায় পুড়ে ছাই হয়ে গেছে দুর্ঘটনা কবলিত হেলিকপ্টারটি, ছড়িয়ে ছিটিয়ে আছে ধ্বংসস্তূপ। এদিকে রাইসির মৃত্যুতে রাজনৈতিক সংকট এড়াতে এরই মধ্যে অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে বর্তমান ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবারকে। আর ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন আলী বাঘেরি কানি। সেই সঙ্গে আগামী ৫০ দিনের মধ্যে জাতীয় নির্বাচন আয়োজনের ঘোষণাও দেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এদিকে ভারপ্রাপ্ত প্রেসিডেন্টের দায়িত্ব নিয়েই মন্ত্রিসভার সদস্যদের নিয়ে জরুরি বৈঠক করেছেন মোহাম্মদ মোখবার। এ সময় জাতির এমন ক্রান্তিলগ্নে ধৈর্য ধারণের আহ্বানের পাশাপাশি দুর্ঘটনায় নিহতদের প্রতি গভীর শোক জানান ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট।
این حادثه حادثه سنگینیه برای همه ما، در حقیقت مورد تأسف و تأثر، اما در اداره کشور، در روند پیشرفت کشور، در امور جاری کشور، مردم اقتدار زیر سایه رهبری به پیش خواهد رفت.
এটি আমাদের সবার জন্য অত্যন্ত দুঃখজনক ও মর্মান্তিক একটি ঘটনা। তবে জনগণের স্বার্থে আমাদের কোনো কাজে যেন ব্যাঘাত না ঘটে সেদিকে লক্ষ্য রাখতে হবে। সবার সম্মিলিত প্রচেষ্টায় দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। মর্মান্তিক এই ঘটনা যাতে সরকার পরিচালনায় আমাদেরকে প্রভাবিত করতে না পারে তা নিশ্চিত করতে হবে।
تمام دوستان بدون توجه به این حادثه.
এদিকে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির দাফন মঙ্গলবার তাবরিজে অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম। প্রেসিডেন্টের পাশাপাশি দুর্ঘটনায় নিহত তার অন্যান্য সফরসঙ্গীর দাফনও সেখানে হবে বলে জানা গেছে। তার আগে মরদেহগুলো তাবরিজের ফরেনসিক বিভাগে রাখা হবে। এরই মধ্যে দেশটিতে ৫ দিনের জাতীয় শোক ঘোষণা করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা।
امروز عصری.
এর আগে রোববার ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের জোলফা এলাকার কাছে দুর্ঘটনাটি ঘটে। সেখানে একটি বাঁধ উদ্বোধন করতে যান ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সহ আরও বেশ কয়েকজন শীর্ষ নেতা। সেখান থেকেই হেলিকপ্টার যোগে তাবরিজে ফেরার পথে জোলাফ এলাকার কাছে প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। Annoy Karmakar, news desk, Desh TV.